ত্রিপুরা বিদ্যুৎ নিগম কর্মীদের মিথ্যে প্রতিশ্রুতি ও মিথ্যে আশ্বাসে নাজেহাল হয়ে পড়েছে জনগণ, যার ফলে মানুষ ক্ষিপ্ত হয়ে বিদ্যুতের যন্ত্রণায় সড়ক অবরোধ থেকে শুরু করে বিদ্যুৎ অফিসে তালা ঝোলানো সহ বিদ্যুতের সমস্যা সমাধান করার জন্য প্রত্যেকদিন বিভিন্নভাবে জোরালো প্রতিবাদ গড়ে তুলছে। ঠিক একইভাবে আগরতলা রানীর খামার ঝরঝরিয়া স্থিত সূর্যমণিনগর বৈদ্যুতিক সাব ডিভিশন অফিস সংলগ্ন এলাকায় গত 4 দিন ধরে বিদ্যুৎহীন অবস্থায় ভুগছেন এলাকার মানুষজন। বিদ্যুতের অভাবে ওই এলাকার মানুষজন পানীয় জল সংগ্রহ করতে পারছেন না। তাদের এলাকায় বিদ্যুতের সমস্যা সমাধানের জন্য স্থানীয় আমতলী বিদ্যুৎ নিগম অফিসে এবং বিদ্যুৎ নিগমের টোল ফ্রি নাম্বারে ফোন করেও সমস্যার কোনো সমাধান হচ্ছে না বলে ক্ষুব্ধ এলাকাবাসীদের অভিযোগ। অবশেষে এক প্রকার বাধ্য হয়েই ক্ষুব্ধ এলাকাবাসী বৃহস্পতিবার রাতে তাদের এলাকায় বিদ্যুতের সমস্যা থেকে মুক্তি পেতে ঝরঝরিয়াস্থিত সূর্যমণিনগর বৈদ্যুতিক সাব ডিভিশন অফিস ঘেরাও করে বিক্ষোভ প্রদর্শন করে। সাব ডিভিশন অফিস থেকে এলাকাবাসীদের বলে দেওয়া হয়, অফিসের ভেতরে বৈদ্যুতিক টেকনিশিয়ান বিষয়গুলি দেখেন, এলাকার বৈদ্যুতিক লাইনের সমস্যাগুলির বিষয়ে তারা অবগত নন। পরে উত্তেজিত এলাকাবাসীদের তরফ থেকে যোগাযোগ করা হয় আমতলী বিদ্যুৎ নিগম অফিসে এবং বিদ্যুৎ নিগমের টোল ফ্রি নাম্বারে, কিন্তু তারাও অন্যান্য দিনের মতো আবারও মিথ্যে আশ্বাস দিতে শুরু করেন। তাতে স্থানীয় এলাকাবাসীরা আরও ক্ষিপ্ত হয়ে ওঠেন। স্থানীয় এলাকাবাসীরা জানিয়েছেন, শুক্রবারের মধ্যে যদি তাদের এলাকায় বিদ্যুতের সমস্যার সমাধান না হয় তাহলে তারা আবারও বৃহত্তর আন্দোলন গড়ে তুলতে বাধ্য হবেন।
কি সমস্যা এখানে, মানে কি জন্য আসলেন আপনারা?
আমাদের বাড়িতে আজকে 4 দিন ধরে কারেন্ট নেই, এই জন্য এখানে এসেছি আজকে।
হুম। হুম। মানে আজকে যে মানে এখানে যে আসছেন, এটা কোন জায়গা এটা?
সূর্যমণিনগর পাওয়ার সাবস্টেশন।
মানে কতদিন ধরে নেই কারেন্ট?
4 দিন ধরে কারেন্ট নেই।
তো এখানে আসার পরে তারা কি বললো?
তারা একটা নাম্বার দিয়েছে, ওই নাম্বারে ফোন করলে ফোন তারা ধরে না।
তো আপনাদের ইলেকট্রিক অফিস কোন জায়গাতে?
আমতলি।
মানে ওইখান থেকে কেউ আসে না লাইন ঠিক করার জন্য?
না, 19 বারাতে ফোন করেছিল, ওরা বলে আসবো আসবো, কিন্তু আসেনি।
তো এখন বিষয়টা নিয়ে কি চাচ্ছেন আপনারা?
আমরা অতি সত্বর যাতে কারেন্টটা পাই, রাত্রে ঘুমাতে পারি না, বাড়িতে জল নেই, এজন্য রাতের ঘুম হারাম করে এখানে আসা।
হুম। কোন এলাকা, মানে আপনাদের এলাকাটা?
ঝরঝরিয়া মধুবন।
মধুবন। কত পরিবার আছেন এখানে?
আছে 7-8 পরিবার, বাড়িতে বৃদ্ধ মহিলা, ছোট ছোট বাচ্চা আছে।